আজকের গল্প টুং টুং ও রাহুলের গোয়েন্দাগিরি। জঙ্গল থেকে আর ফেরেনি কাঠুরে হরিদাস, শুধু তার কুড়ালটা পড়েছিল গাছতলায়। ছেলে কান্নায় ভেঙে পড়ে আর চায়ের দোকানে রটে যায় জঙ্গলে কিছু ঘটেছে। এই গুজব শুনে রাহুল ও তার বানর টুংটুং চুপি চুপি ঢুকে পড়ে জঙ্গলে। তারা পায় ছেঁড়া কাপড়, ছিটকে পড়া চটি আর ভাঙা কৌটো। এক ঝর্ণার নিচে লতা সরাতে টুংটুং খুঁজে পায় পাথরের তৈরি গোপন দরজা। সেখানেই ভেতর থেকে ভেসে আসে মৃদু আওয়াজ ও ধোঁয়ার গন্ধ। রাহুল নির্জনে গিয়ে কারো সঙ্গে ফোনে ফিসফিস করে কিছু বলে। টুংটুং তাকিয়ে থাকে, বুঝতে পারে না কাকে সে ফোন করলো। সুড়ঙ্গ পেরিয়ে দেখে হরিদাস বাঁধা, পাশে প্রাচীন স্বর্ণমুকুট আর রাশি রাশি সোনা। সেই গুহায় বাস করছে ডাকাত জাগু আর তার দল, পাহারা দিচ্ছে গুপ্ত লুট। টুংটুং হঠাৎ একটি কাঠের বাক্স ফেলে দেয়। ডাকাতরা ছুটে আসে শব্দ শুনে। এই ফাঁকে রাহুল চুপচাপ দড়ি কেটে হরিদাসকে মুক্ত করে। গুহার দেওয়ালে খোদাই ছিল সেই স্বর্ণমুকুট, যা হরিদাস একবার দেখে ফেলেছিল। রাহুল ফিসফিস করে, ও দেখেছিল বলেই জাগু তাকে অপহরণ করেছিল। এক ঝাঁক পুলিশ হঠাৎ গুহার চারপাশ ঘিরে ফেলে। গর্জে ওঠে সাইরেন। ডাকাতরা ছুটে পালাতে গেলে টুংটুং সামনে গড়িয়ে দেয় কাঠের খুঁটি। পুলিশ বন্দি করে জাগু ও তার দলকে। সবাই জিজ্ঞাসা করে, কে খবর দিল? রাহুল হেসে বলে, বুঝে গিয়েছিলাম, ফোনটা তাই আগে থেকেই করে রেখেছিলাম। চুরি যাওয়া স্বর্ণমুকুট ফিরিয়ে দেওয়া হয় জাদুঘরে। হরিদাস পায় সাহসিকতার পদক। Rahul ar Tung Tung হয়ে ওঠে গ্রামের প্রিয় ছোট্ট গোয়েন্দা। সত্য যত লুকোনো থাকুক, বুদ্ধি আর সাহস একসাথে চললে ঠিক বেরিয়ে আসে।